সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদের সাথে এমন একটি জিনিস নিয়ে কথা বলবো এবং সেই জিনিসটির সামনে আমি দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে বিড়ি। এই বিড়িগুলো কিন্তু আমাদের কৃষক ভাইদের আজকালের দেখা যায় যে অধিকাংশ অথবা আমাদের দাদা পরদাদারা দেখছি দেখেছি তারা এই ধরনের বিড়িগুলো খেয়েছে এবং তাদের এটা এক প্রকার ভালো অভ্যাস এবং ভালো অভ্যাস বলা যায় না, মানে প্রতিদিনের অভ্যাস আর কি। তো সেই প্রতিদিনের অভ্যাসে তারা এই ধরনের বিড়িগুলো খেয়ে থাকে। এই যে বিড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের এলাকার মা জননীগুলো প্রস্তুত করে থাকে এবং তারা কিন্তু এইভাবে বিড়িগুলো প্রস্তুত করে দিন দিন একটা ভালো টাকা উপার্জন করতে পারে। একদিকে যেরকম উপার্জন হচ্ছে, অন্যদিকে অনেকে বিড়ি খেয়ে ক্যান্সারে মরছে। তো আসলে এটা আসলে সব জায়গায় থাকে। এই বিড়িটার নাম বলা হয়েছে ভাই ভাই বিড়ি। এই ভাই ভাই বিড়ি আমি কখনো দেখি নাই। আমি দেখেছি কেসমত দেখেছি, আমি আর কি বিড়ি দেখেছি এলাকায়, আর কি কি বিড়ি পাওয়া যায়, কেসমত, তারপরে রবিনহুড, আহ তারপরে বাবা চাচা, এই সকল বিড়ি সিগারেট দেখছি আমি, সামাত। তো এই সকল বিড়ি দেখছি। কিন্তু এখানে আমি দেখলাম ভাই ভাই বিড়িগুলো, এই যে এখানে এক চাচি তৈরি করছে মনের আনন্দে। আর চাচি, এই যে বিড়িগুলো যে প্রস্তুত করেন, এগুলোর জন্য কি প্রত্যেকটা বিড়ির জন্য টাকা না কতগুলো বিড়ি তৈরি করলে টাকা দেয়?
বেড় আছে পঞ্চাশ টাকা বেড়।
হ্যাঁ,
হাজার হিসাবে দুই হাজার
পঞ্চাশ টাকা বের বলতে এক বেড়ে কতগুলো থাকে?
একবারে থাকে কত?
ভাই একটু ঘুরে নিও।
আশি প্যাকেট, আশি প্যাকেট।
হ্যাঁ, এক বেড়ে থাকে আশি প্যাকেট।
হুম,
সেই আশি প্যাকেটের প্রত্যেকটা প্যাকেটে কতগুলো বিড়ি থাকে? পঁচিশটা।
পঁচিশটা।
বলছি হচ্ছে আশি প্যাকেট থাকে একটা বেড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কন্যা দুই হাজার থাকে, আপনি শেষেও কন্যা দুই হাজার থাকে।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার
দুই দুই হাজার বিড়িতে আপনি কয় টাকা পান?
পঞ্চাশ টাকা।
কিন্তু এই কাজ তো কষ্ট আছে ভালোই।
কষ্ট।
দর্শক, আমি যা ভাবছিলাম যে চাচি মনে হয় একটা বাড়িঘর করে ফেলছে, কিন্তু আসলে বাড়িঘর করা কিন্তু
ও বাবা, কোথায় আমার মেয়ের মেলা, মাসে তিন হাজার টাকা হলে সংসারে কাজ করে তিন হাজার টাকা কামানো কি মেলা না?
মানে এই যে আমি ভাবছিলাম যে এই চাচিরা এখানে যারা কাজ করে তারা হয়তো বাড়ি এই যে সামনের দিক থেকে হয়তো বা বিল্ডিং টিল্ডিং করা আছে, যে প্রতিদিন ইনকাম আছে তিন হাজার, কিন্তু আসলে প্রতিদিন না, প্রতি সপ্তাহে না, প্রত্যেক মাসে ইনকাম করে তিন হাজার। তাদের চাহিদা অনুযায়ী এটা কিন্তু আসলে আহ তাদের অনুযায়ী অনেক বেশি টাকা, কিন্তু আমাদের অনুযায়ী খুব বেশি টাকা না। মাঝে মাঝে দেখা যায় যে আহ একদিনে তিন হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। তো অবশ্যই একদিকে আমরা এই যে আপা বোন যারা আছে প্রত্যেককে রেসপেক্ট জানাই, সম্মান জানাই এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই যে আমার এটা কি শুনেন, আমরা সংসারের কাজ করি যেটুক,
কি বললেন?
বলছি আমার সংসারের কাজ করে যেটুকু একটু সময় পাই, এটুকের ভিতরে ধরেন সপ্তাহে তিনশো চারশো পালে তো আমার মেলা।
আচ্ছা আচ্ছা। এই যে উনি বলছেন উনি কারো না কারোর মা, কারো না কারো বোন, কারো কারো না কারো বউ। তো উনি এই যে বলছে যে সব কাজের পাশাপাশি আমি যদি সপ্তাহে তিনশো থেকে চারশো টাকা পাই, এটা আমার জন্য এনাফ। তো আপনারা ভেবে নেন যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কত না ভাবে টাকা উপার্জন করছে, অনেকে আবার চুরি ছিনতাই করছে। তো আসলে আপনার নিজের ব্যক্তিত্বের উপরে আপনি আসলে কিভাবে সৎভাবে অথবা কিভাবে খারাপভাবে নিজেকে কন্ট্রোল করবেন, নিজেকে চালাবেন, এটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করে। অবশ্যই ভেবে দেখবেন এবং এদের মতো পরিশ্রম করবেন এবং এরকম ভাবে কখনো এই যে কেসমত অথবা যে কোনো ধরনের বিড়িগুলো বানানো দেখলে অবশ্যই এই বিষয়টি কমেন্ট করে জানাবেন।